বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় পুলিশ ও কোটা সংস্কার আন্দোলনকারীদের সংঘর্ষের রণক্ষেত্র তৈরি হয়েছে। আজ বেলা ১২টার দিকে হাতেম আলী কলেজ চৌমাথা এলাকায় সংঘর্ষের সূত্রপাত হয়। পুলিশের দাবি, কোটা সংস্কার আন্দোলনকারীরা গাড়ি ভাঙচুর করলে তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার সেল নিক্ষেপ করা হয়। এ সময় পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ও লাঠি ছোড়া হয়। আন্দোলনকারীদের অভিযোগ, দাবি আদায়ে তারা রাজপথ ছাড়তে না চাইলে পুলিশ তাদের উপর হামলা করেছে।
সকাল ৯টা থেকে এই জায়গায় শান্তিপূর্ণ আন্দোলন শুরু হয়েছে। শুরুতে এই জায়গায় সবকিছু ছিল, ওনারা আক্রমণ করছে। ইভেন যখন আমরা ছাত্ররা এই কতক্ষণ আগে আক্রমণ, এই জায়গায় অনেকগুলো টিয়ারশেল ছিল, ওনারা হয়তো তুলছে। যখন আমরা সবাই ক্যাম্পাসে ঢুকে গেছি, আর নাহলে ৮-10টা ওনারা টিয়ারশেল ক্যাম্পাসের ভিতরে ফায়ার করছে এই জায়গায় দাঁড়াইয়া। তারপর প্রায় তিন চারটা সাউন্ড গ্রেনেড মারছে ক্যাম্পাসের ভিতরে। ছাত্ররা কি ক্যাম্পাসের ভিতরে সুরক্ষিত নাই?
শুরু হওয়া সংঘর্ষের রেশ গড়ায় চৌমাথা এলাকা থেকে আন্দোলনকারীদের মূল পয়েন্ট নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায়। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। পুলিশ আন্দোলনকারীদের হটাতে সাউন্ড গ্রেনেড ছোড়ে, ধাওয়া পাল্টা দেওয়া হয়। এক পর্যায়ে টার্মিনালের পুলিশ বক্সের সামনে পুলিশ অবস্থান নেয়। তবে পুলিশ বক্সের চারপাশ ঘিরে ফেলে আন্দোলনকারীরা। এ সময় ইট ও কাচের বোতল ছোড়া হয় পুলিশকে লক্ষ্য করে। এতে মহানগর পুলিশের উপকমিশনার আলী আশরাফ ও কয়েকজন সাংবাদিক আহত হয়েছে। পুলিশও tear shell, rubber bullet, sound grenade ছুড়তে থাকে। টানা সংঘর্ষ চলতে থাকায় গোটা এলাকা এখন রণক্ষেত্র তৈরি হয়েছে। এছাড়াও চলমান সংঘর্ষে সন্ধ্যা পর্যন্ত সাংবাদিক, আন্দোলনকারী ও পুলিশ সহ কমপক্ষে অর্ধশত জন আহত হয়েছেন বলে জানা গেছে।